আসসালামু আলাইকুম বন্ধুরা, যারা মাইনিং করে টাকা ইনকাম করতে চান তারা আমার টেলিগ্রাম গ্রুপে জয়েন হন। আর আমার মতো মাইনিং করতে চাইলে গ্রুপে জয়েন হয়ে গ্রুপে ভিডিও দেওয়া আছে, ভিডিওগুলো দেখে মাইনিং স্টার্ট করুন, মাইনিং করে টাকা ইনকাম করুন। এই দেখো আমার আমার মাইনিং স্পিড দেখো কত, একবারে সাত লাখ দিয়েছে, সাত লাখ। আমার দশ দিনে দেখো বাইশ মিলিয়ন হয়েছে। যারা যারা মাইনিং স্পিড বাড়াতে চান তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আর যারা আমরা যারা ট্যাপসোয়াপে কাজ করি তারা তো কয়েকদিনের ভিতরে পেমেন্ট পেয়ে যাবো ভাই। এই তিরিশ এই তিরিশ তারিখ মনে হয় পেমেন্টটা পাবো। মাইনিং করতে চান তারা টেলিগ্রাম গ্রুপে জয়েন হয়ে নিন, গ্রুপের লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া আছে। আর যারা মাইনিং করছেন তারা তো জানেন টেলিগ্রাম থেকে নোট কয়েনে কতগুলো টাকা দিয়েছে।